সংবিধানে বিসমিল্লাহ এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা কথাটি সংযোজন চায় জামাত। এছাড়া জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবি জানিয়েছে দলটি। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে সংলাপে বসে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে সংবিধানে আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও বিসমিল্লাহির রহমানের রাহিমের সংযোজন দাবি জানিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী। পঁচিশে জুন বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় ধাপের ষষ্ঠ দিনের আলোচনা শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে এই দাবির কথা জানান জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। উক্ত সময়ে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে বলেন, সিপিবি ও দুই একটি বাম দল ছাড়া সব দলই আমাদের এই প্রস্তাবের সঙ্গে একমত পোষণ করেছে। অন্যদিকে বাংলাদেশ জামাতে ইসলামের সহকারী secretary general doctor A H M Hamidur Rahman Azad পঁচিশে জুন বুধবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক শেষ করে সংবাদকর্মীদের জানান, আমরা প্রধান নির্বাচন কমিশনারকে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের কথা জানিয়েছি। কারণ জাতীয় নির্বাচনের পরে স্থানীয় সরকার নির্বাচন হলে কিংবা দলীয়ভাবে ভোট হলে দলের সরকার তার দলের প্রার্থীদেরকে জয়ী করে এবং ভোটের মাঠে প্রভাব দেখিয়ে কেন্দ্র দখল করে ভোট ডাকাতি করে। তাই নিরপেক্ষ সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন সুষ্ঠু হবে। এক্ষেত্রে আমরা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন চেয়েছি। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল ডক্টর হামিদুর রহমান আজাদের নেতৃত্বে তিন সদস্যের প্রতিনিধি দল সিইসির সঙ্গে বৈঠকে ছিলেন। শেষ সময়ে doctor A H M Hamidur Rahman Azad বলেন, আমরা নির্বাচন কমিশনকে পর্যবেক্ষণ করছি। আমরা ইসি পুনর্গঠন চাইনি, যেহেতু অন্তর্বর্তী সরকারের পর নির্বাচন কমিশন নতুন করে গঠন করা হয়েছে, সেহেতু এই কমিশনের আস্থার বিষয়টি আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। তারা এখনও প্র্যাকটিক্যালি কাজ শুরু করেনি। তিনি বলেন, অতীতের মতো দলীয় সরকারের অধীনে তো এই নির্বাচন কমিশনকে গঠন করা হয়নি, এই সরকারের আমলেই নিয়োগ করা হয়েছে। তাই এই সরকারের আমলে আমরা তাদের একটি প্র্যাকটিক্যালি টেস্ট পরীক্ষা করে দেখতে চাই। এ সময় তিনি আরও বলেন, আমরা জাতীয় নির্বাচনে সংখ্যানুপাতিক সিস্টেম পিআর পদ্ধতি চেয়েছি। ঐক্যমত্য কমিশনও এ নিয়ে আলোচনা চলছে, আমরা এটারও দাবি জানিয়েছি।